আগামীকাল মঙ্গলবার থেকে বাস মালিকদের স্বল্প পাল্লার বাস ধর্মঘটের ডাক দেওয়ার পর তড়িঘড়ি আসরে নামল পুলিশ ও পরিবহন দপ্তর। এদিন বালুরঘাট সদর ট্রাফিক ডিএসপি এবং জেলা আঞ্চলিক পরিবহন আধিকারিক একটি সাংবাদিক সম্মেলন করে টোটো চলাচলে নিয়ন্ত্রণ করা হবে বলে জানান। গতকাল সন্ধ্যায় বালুরঘাট বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনে মঙ্গলবার থেকে স্বল্প মাত্রার বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়। বাস মালিক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্য এবং জাতীয় সড়কে টোটো চলাচলে কোনো নিয়ন্ত্রণ নেই প্রশাসনের। জাতীয় সড়কে টোটো চলাচলের কারণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে বাস মালিকদের। রাজ্য এবং জাতীয় সড়কে টোটো চলাচল বন্ধের দাবিতে মঙ্গলবার থেকে জেলার মধ্যস্থ ছোট রুটগুলি বাস চলাচলে বন্ধের ডাক দেয় বাস মালিকরা। অর্থাৎ বালুরঘাট থেকে হিলি, বালুরঘাট থেকে কুমারগঞ্জ, বালুরঘাট থেকে তপন ইত্যাদি রুটে মঙ্গলবার থেকে বাস চলাচল বন্ধ করার ডাক দেওয়া হয়। যদিও দূরপাল্লার বাস চলাচল স্বাভাবিক থাকবে বলে জানানো হয়েছে। পুজোর আগে বাস মালিকদের বাস ধর্মঘটের ডাক দেওয়ায় রাত পোহালেই টোটো চলাচল নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিল পুলিশ প্রশাসন। এ বিষয়ে জেলা আঞ্চলিক পরিবহন আধিকারিক অনুপ চক্রবর্তী এবং ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা তারা কি বললেন শুনুন।
অ্যাকচুয়ালি প্রেস মিটটা কল করেছেন আরটিও সাহেব, ওনার সঙ্গে আমরা আছি। মেনলি যে টোটোর যে প্রবলেমটা আছে, যে টোটো জন্য গাড়িগুলো ঠিক চলতে পারছে না, তারা একটা আগামীকাল থেকে একটা স্ট্রাইকের একটা ডাক দিয়েছে, এটা আমরা আপনাদের মাধ্যমে জানতে পারলাম। আরটিও সাহেব যেটা বললেন, এই টোটোর সমস্যাটা কী করে সমাধান করা যায় সেটা আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে আমরা পুলিশ যারা আছে, আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট মিলেমিশে আমরা চেষ্টা করবো যাতে টোটো যারা আছে এরাও যাতে চলতে পারে এবং গাছ বাস মালিক যারা আছে বা যারা আবার জনসাধারণ আছে তাদেরও যাতে কোনো অসুবিধা না হয়, সব দিক সব অ্যাঙ্গেলে একটা চিন্তাভাবনা করে আমরা এটা সলভ করার চেষ্টা করবো। আর আরটিও সাহেব যেটা বললেন, যেটা গাইডলাইন অলরেডি গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছেন সেটা তৈরি করার লাইনটা গাইডলাইনটা এসে গেলে পরে আমাদের এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কাজ করতে সুবিধা হবে, আমরা সেটা ইমপ্লিমেন্ট সেভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো। আশা করি প্রবলেম সমাধান হয়ে যাবে।
এই নিষেধাজ্ঞার পরও যদি জাতীয় সড়কে বা রাজ্য সড়কে টোটো চলাচল করে, সেক্ষেত্রে কি আপনারা জরিমানা বা আইনানুগ ব্যবস্থা নেবেন?
সেটা আমি এবং আমরা এবং আর আমাদের পরিবহন দপ্তর দক্ষিণ দিনাজপুর এরা মিলে আমরা একটা সার্ভে করব, যে যেটা আরটিও সাহেব বললেন, আমরা আমরা চেষ্টা করব যে ন্যাশনাল হাইওয়েটাকে সেফ রাখার, যাতে এখানে টোটো ফ্রি যতটা সম্ভব রাখা যায়, সেই সেই চেষ্টাটা আমরা করব। তার জন্য আমরা জয়েন্ট ভিজিট করব এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখব যে কোন অবধি টোটোকে, কিছু কিছু এমন ক্ষেত্র আছে, কিছু ইমার্জেন্সি ক্ষেত্রে কিছু অ্যালাউ করতে হয়, বা কোনো একটা পেশেন্টকে নিয়ে আসবে, এই নিয়ে আসবে, সে ব্যাপারগুলো মানবিকতার দিক দিয়ে আমাদের দেখতে হবে। সেসব সব অ্যাঙ্গেলে চিন্তা ভাবনা করে আমরা একটা সার্ভে করব যাতে যতটা সম্ভব ন্যাশনাল হাইওয়েকে আমরা সেফ রাখতে পারি as a road safety measure হিসাবে।
হাইওয়ের থেকে বড় সমস্যা যেটা, যেখানে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেটা শহরের ভিতরে। শহরের ভিতরে টোটো নিয়ন্ত্রণের কোনো চিন্তা ভাবনা করছেন কিনা? কারণ
সেটা আরটিও সাহেব যেটা বললেন যে টোটোর ব্যাপারটা রেগুলারাইজেশন, ই রিক্সার ব্যাপারে কনভার্ট করার ব্যাপারটা, ওই গাইডলাইনটা আসলেই সব হয়ে যাবে, ওই অনুযায়ী সব কিছু সবাইকে রেগুলেট করা যাবে।
Okay sir.
হ্যাঁ, প্রথমে আপনাদের সকলকে আমার তরফ থেকে, আমার আমার ডিএসপি সাহেবের পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা এসছেন কষ্ট করে। যেটা হয়েছে, মানে আমরা এখনও নোটিশ পাইনি, তবে আপনাদের মাধ্যমেই শুনলাম যে একটা লোকাল বাস আর কি যে অ্যাসোসিয়েশন আগামীকাল থেকে একটা স্ট্রাইকের ডাক দিয়েছে। আমরা এখনও পাইনি মনে হচ্ছে, যাই হোক আপনাদের কাছ থেকে পেয়েছি খবরটা। যেটা টোটো নিয়ে একটা সমস্যা আছে, সার্বজনীন সমস্যা, এই জন্যে আমাদের ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট একটা নতুন করে ফাইনাল গাইডলাইন একটা তৈরি করতে চলেছে, যেটা প্রায় শেষ পর্যায়ে আর কি। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছে। মাসখানেক আগে উনি বলেছিলেন যে বিভিন্ন রাস্তাতে টোটোকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। উনি একটা কিউআর কোডের কথা বলেছিলেন, সেটা বলা হয়েছিল যে বিভিন্ন অ্যাপস তৈরি করে বিভিন্ন এনফোর্সমেন্ট অথরিটি প্রত্যেকের কাছে থাকবে, যারা টোটোগুলোকে রেগুলেট করার জন্য। মূল উদ্দেশ্য ছিল টোটোর মুভমেন্টটাকে রেগুলেট করার জন্য। সেই বিষয়ে একটা গাইডলাইন প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, এবং সেটা সামান্য কিছু জিনিস হয়তো পরিবর্তন বা কিছু অ্যাডিশন অল্টারেশনের জন্য আটকে আছে, বেরিয়ে যাবে। এই বিষয়ে সপ্তাহখানেক আগে মাননীয় পরিবহন মন্ত্রী সমস্ত আরটিওদের নিয়ে এবং তাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উচ্চপদস্থ যারা আধিকারিক আছে তাদের নিয়ে একটা ভিসি করেছিলেন। বিভিন্ন স্টেক হোল্ডারদের, মানে আমাদের কাছ থেকে এবং অন্যান্য যারা সবার কাছ থেকে প্রয়োজনীয় তিনি সাজেশানগুলো নিয়েছিলেন আর কি। তো সেগুলো যে যার মতন সাজেশান দেওয়া হয়েছে, মতামত দেওয়া হয়েছে। এই পরিকল্পনাটা, এই যে জিনিসটা তৈরি হচ্ছে, এটা পরিবহন দপ্তর থেকে পুলিশ, মানে পুলিশের সর্বোচ্চ স্তরের সঙ্গে কোঅর্ডিনেশন করেই এই পরিকল্পনাটা বা গাইডলাইনটা তৈরি হচ্ছে। এটা চলে আসবে। এটা চলে এলে জিনিসটা একদম পরিষ্কার হয়ে যাবে যে কিভাবে এই টোটোগুলোকে চলবে, চললে কিভাবে চলতে হবে, তার কী নিয়মাবলী থাকবে, একটা চূড়ান্ত রকমভাবে আমরা রূপরেখা পেয়ে যাব। সেই অনুযায়ী আমরা ইমপ্লিমেন্টেশন করব। সেখানে বিভিন্ন স্টেক হোল্ডারদের বিভিন্ন রোল থাকবে আর কি। পুলিশের একরকম থাকবে, লোকাল বডিজের হয়তো থাকবে, আমাদের থাকবে, সেটা ওখানে নির্দেশ দেওয়া থাকবে। সেইটা হলে আমরা আশা করছি যে এই সমস্যাটা প্রায় বহুলাংশেই কমে যাবে আর কি। আর তার পরিপ্রেক্ষিতে আর বর্তমান পরিস্থিতিতে আমরা যেটা আপাতত আমাদের উচ্চপদস্থ আধিকারিকরা যেটা সিদ্ধান্ত নিয়েছেন, আপাতত আমরা ন্যাশনাল হাইওয়ের উপরে টোটোর মুভমেন্টটাকে রেস্ট্রিকশান করব, এবং তার জন্যে এই জিনিসটা আমার এবং পুলিশের তরফ থেকে জয়েন্টলি সার্ভে করার কথাই আগে ছিল, বিশেষ কিছু কারণের জন্য শুক্রবার দিন আমরা করতে পারিনি। এটা এই যে প্রেস মিটটা আপনাদের যে স্ট্রাইকের ডাকটার আগেই কিন্তু আমাদের ঠিক ছিল আজকে আমরা হাইওয়েতে যাব, বিভিন্ন জায়গাগুলোকে ইয়ারমার্ক করবো যে কোন অবধি তারা যাবে, কোন অংশের পর থেকে টোটোগুলোকে আর চলতে দেওয়া হবে না, সেটা আমাদের নির্দিষ্টই ছিল যে আজকে আমরা করব। তো যাই হোক, এই ঘটনাটা যখন ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে এটাতে আমরা করছি। এটা এটা কিন্তু এরম নয় যে এই স্ট্রাইকটা হলো বলে আমরা করছি, এটা প্রি শিডিউল ছিল একদম পুরো। শুক্রবারই করার কথা ছিল, বিশেষ একটা কারণের জন্য আমরা করতে পারিনি, আজকে আমাদের করার কথাই ছিল। যাই হোক, এটা আমরা করব।
জয়েন্টলি একসাথে মিলে কোন অবধি টোটো হাইওয়েতে উঠবে, কোন অবধি চলবে না, সেটা আমরা নির্ধারণ করব। করে নিয়ে আমরা সেটা একটা মাইকিং বা সমস্ত মিটিং করে সবাইকে জানিয়ে দেবো। আর বাই দেন আমরা এই সার্ভেটা করার পরেই আমরা চেষ্টা করছি আজকে না হলে সম্ভব হলে কালকে যে সমস্ত যে সংগঠনগুলো আছে বাস এবং যারা স্ট্রাইকটা ডেকেছে তাদেরকে নিয়ে আমরা ডিস্ট্রিক্ট কালেক্টরেটে পুলিশের আধিকারিকদের উপস্থিতিতে একটা মিটিং করব। আমরা কি কি করতে পারছি, কি কি করতে পারবো আগামী দিনে তাদেরকে জানিয়ে দিয়ে অনুরোধ করব যাতে তারা পুজোর সময় মানুষের অসুবিধা, তাদের যথেষ্টই অসুবিধা হচ্ছে আমরা বুঝতে পারছি, সমস্যার সম্মুখীন হয়েই তারা এই চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে এটাও আমরা বুঝতে পারছি, তবুও যাতে উৎসবের মুহূর্তে কিছুটা মানুষের যাতে এ করার জন্য তারা যদি স্ট্রাইকটা উইথড্র করে নেয় সেটা আমরা তার জন্য অনুরোধ করব। আশা করি তারা আমরা মেনে নেবেন। তারা এর আগেও বহু ব্যাপারে সমস্ত ব্যাপারে তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে ইলেকশন থেকে সমস্ত রকম ব্যাপারে। আশা করছি আমরা এবারও তাদেরকে বোঝাতে পারবো যে তারা যাতে উইথড্র করে নেয়। এটা
স্যার, একটা প্রশ্ন, সেখানে হচ্ছে যে বালুরঘাট শহরে যে দেখা যাচ্ছে যে এইটটি পার্সেন্ট টোটো টোটো চলছে নাম্বার প্লেটবিহীন এবং প্রতিদিনই কম বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং এবং যেটা চলছে, যে যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে সেগুলো তারা এফআইআর করতে পারছে না, কারণ তার কার বিরুদ্ধে এফআইআর করবে, কারণ কোনো নাম্বার নেই।
সম্পূর্ণ ইলিগালভাবে চলছে।
সেটাকে রেস্ট্রিক্ট করার কোনো চিন্তা ভাবনা করছেন?
ওই যে আমি বললাম যে গাইডলাইনটা খুব শীঘ্রই চলে আসবে, এখানে পরিষ্কার নির্দিষ্ট করে দেওয়া হবে যে আগামী দিনে যে গাড়িগুলো হয়তো চলবে সেগুলো নাম্বার ছাড়া নামবে না, আর যেগুলো অলরেডি নাম্বার ছাড়া চলছে তার যে রেগুলারাইজেশনের প্রসেস নিশ্চয়ই সেখানে থাকবে, সেটা দেখে আমরা তারপর আমরা সেই ব্যাপারে এগোতে পারবো। কারণ এখনও তো এসে যাবে ওই গাইডলাইনটা। আমি আশা করছি যেটা আমি শুনুন যে সমস্ত মহলেরই যেটা বক্তব্য যে ওই গাইডলাইনটা এসে আসলে এই সমস্যাটা বহুলাংশে কিন্তু কমে যাবে।
স্যার, গাইডলাইনটা কি পুজো পারপাসে হবে না সারা চলতে থাকবে?
এইটা বলা একটু মুশকিল, এটা সর্বোচ্চ। হ্যাঁ, না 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 permanent guideline, this is permanent guideline, মানে পার্মানেন্টলি, শুধু পুজোর সময় বা টেম্পোরারি বেসিস নয়, পার্মানেন্ট গাইডলাইন যে কী বলে টোটো বা ই রিক্সা, টোটো তো নয়, ই রিক্সাগুলো চলবে কীভাবে আর কি, তার প্রসেস।
পুজোর পারপাসে থাকবে না?
এমনি জাতীয় সড়ক এবং রাজ্য সড়কে যে টোটো চলার উপর যে নিষেধাজ্ঞা বা যেটা আপনারা বিধি লাগু করবেন সেটা কবে থেকে চালু হবে?
আমরা আপাতত জাতীয় সড়কটা রেস্ট্রিকশানের জন্য যাচ্ছি, আমরা আগে দেখে নিই যে স্ট্র্যাটেজিক ওয়েতে আমরা জয়েন্ট সার্ভে করব। এটা করার কথাই ছিল আগে থাকতেই, বলেছিলাম যেটা যে শুক্রবার দিনই করার কথা ছিল, বিশেষ কারণে করতে পারিনি। আমরা আজকে এটা।